চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট কিছু বানিয়ে নেবেন ভাবছেন? তাহলে সুজি আর আটা দিয়ে খুব সহজে খাস্তা মুচমুচে এই বিস্কুটগুলো সহজেই তৈরি করে নিন। আর সেজন্য প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি। এবারে সামান্য অল্প জল দিয়ে দিয়ে এই সুজিটা আমি ভিজিয়ে রাখবো। তবে ভেজানোর সময় একদমই সামান্য সামান্য করে জল দেবেন, যেন সেই জলে সুজিটা শুধুমাত্র ভেজে, এক্সট্রা জল যেন একদমই না থাকে। সেজন্য দেখুন অল্প অল্প করে জল দিচ্ছি আর সুজিটা কিন্তু ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভেজানোর পরে আপনারা বুঝতে পারবেন সঠিকভাবে যে ঠিক কতটা পরিমাণ জল লাগবে সুজিটা ভেজানোর ক্ষেত্রে। এক্ষেত্রে সুজিটা ভেজানোর জন্য জলের মাপটা সঠিকভাবে কিন্তু ঠিকঠাক করে বলা যাচ্ছে না, কেননা সুজিটা অনেক সময় মোটা থাকে কিংবা সরু দানার থাকে, সেই অনুযায়ী কিন্তু জল এখানে লাগবে। এ দেখুন সুজিটা ঠিক এরকম অবস্থায় আসবে জলে ভেজানোর পরে। এবার এখন আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। প্রায় 20 মিনিট পর সুজিটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন এক্সট্রা জল কিন্তু একদমই নেই, আর এদিকে সুজিটাও কিন্তু ভিজে গিয়ে একদম এরকম নরম হয়ে গেছে। দানাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর মিশে যাচ্ছে আঙুলের মধ্যে। এই অবস্থায় এর মধ্যে আমি নিয়ে নেব ওই কাপেরই হাফ কাপ পরিমাণ মতো আটা। তবে আটাটা আমি এখানে চালনি দিয়ে চেলে নিচ্ছি। এখানে আমি আশীর্বাদ আটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের আটা কিংবা লাল গমের আটাও এখানে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই কাপেরই হাফ কাপ পরিমাণ মতো চিনির গুঁড়ো। চিনিটা অবশ্যই এইভাবে গুঁড়ো করে নেবেন। আর স্বাদ মতো লবণ, সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে, যাতে গন্ধটা খুব ভালো আসে। আর দেবো হাফ চামচি মতো সাদা তিল। তিলটা দিলে পরে এর স্বাদটাও খুব সুন্দর আসবে, সেই জন্য আমি দিলাম। অবশ্যই আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবারে সব কিছু কিন্তু এখানে আমি ভালো করে একসাথে মেখে নেব। আর এখন কিন্তু আমার আর জলের প্রয়োজন হবে না, যেহেতু সুজিটা আগে থাকতে গিয়ে জলে ভেজানো ছিল, তাই সেই জলেই কিন্তু এই ডোটা মাখা হয়ে যাবে। আর সেই জন্যই বলেছিলাম যদি জলের পরিমাপ বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই মাখাটা একেবারে নরম হয়ে যাবে। সেই জন্যে সুজিটা একদম অল্প সামান্য জলে, যতটুকু জল প্রয়োজন ভেজানোর জন্য ততটুকুই জল দিয়ে ভিজিয়ে নেবেন। খুব ভালো করে এই ডোটাকে কিন্তু মাখতে হবে। যেহেতু এর মধ্যে চিনি দেওয়া আছে সেজন্য কিন্তু এই ডোটা এরকম আঠার মতো হাতে লেগে যাবে।
সেজন্যে সব শেষে আমি এর মধ্যে ১ চামচ মতো ঘি নিয়ে নেব। এবারে ঘিটা দিয়ে এই ডোটা খুব ভালো করে আর একবার মেখে নেব। আর ঘি দিলে এই বিস্কুটগুলো খাস্তাও হবে, সেজন্য অবশ্যই শেষে একটু ঘি কিংবা তেল দেবেন। আর যদি তেল দেন এখানে আপনারা, তাহলে সাদা রিফাইন তেল ২ চামচ মতো দেবেন, কেননা ঘিটা মোটা তাই কম দিলে অসুবিধা হয় না, তবে তেলটা যেহেতু পাতলা তাই ২ চামচ ব্যবহার করবেন। ঘিয়ের সাথে এই ডোটা এবার আমি ভালো করে মেখে নিচ্ছি আর একবার। আর এখন দেখুন হাতে কিন্তু একদমই লেগে যাচ্ছে না, আর ডোটা কিন্তু এরকম মসৃণ হয়েছে আর সফট হয়েছে ঘি দিয়ে মাখার ফলে। এবারে এই ডোটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। মোটামুটি ১০ মিনিট এটাকে রেস্টে রাখার পর আমি এখান থেকে এটা তুলে নিচ্ছি। এবারে একটা চাকির মধ্যে আটা আর সুজির এই ডোটা আমি নিয়ে নিলাম, আর হাতের সাহায্যে এরকম লম্বা একটা রোল মতো করে নিচ্ছি। তবে দেখবেন যেন সব দিক সমান হয় এই রোলটার। আর এই রোলটা বানানোর সময় খেয়াল রাখবেন যেন এর গায়ে কোনো ফাটল না থাকে, একদম যেন মসৃণ প্লেন হয়। সেজন্যে একটু সময় নিয়ে কিন্তু এই রোলটাকে তৈরি করতে হবে। এবারে দুই হাত দিয়ে এরকম দুই সাইড থেকে চেপে চেপে ঠিক ওপর সাইডটা এরকম উঁচু মতো করে দিতে হবে, যাতে দেখতে অনেকটা ত্রিভুজ আকৃতির হয়। আশা করছি আপনারা শেপটা দেখলে বুঝতে পারছেন ঠিক কীরকম হবে। হাত দিয়ে খুব ভালোভাবে এরকম করে শেপটা দিয়ে নেবেন। এবারে এই অবস্থায় এটাকে আপনারা ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারেন, তবে আমি এখানে ফ্রিজের মধ্যে রাখিনি, এইভাবে কিন্তু এর থেকে ছোটো ছোটো পিস করে টুকরো করে নিয়েছি। ফ্রিজে রাখলে পরে আপনাদের কাটতে সুবিধা হবে, যেহেতু এই ডোটা তখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু তাড়াতাড়ি করে কাটা হয়ে যাবে। তবে আমি এইভাবে ঘষে ঘষে কিন্তু একটু হাত দিয়ে ধরে ধরে কাটছি, যাতে শেপটা নষ্ট না হয়ে যায়। এই বিস্কুটের শেপগুলো যেমন সহজ তেমনি কম সময়ের মধ্যে কিন্তু একেবারে তৈরি হয়ে যায়। প্রত্যেকটা বিস্কুট আমি একইভাবে এখান থেকে কেটে নেব।
আশা করছি আজকের রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর দেখুন, ফ্রিজে না রেখেও শেপগুলো কত সুন্দরভাবে এখনও এইভাবে রয়ে গেছে। তবে আবারও বলছি, ফ্রিজে রাখলে আপনাদের কাটতে সুবিধা হবে। আমার যেরকম দেখতে পাচ্ছেন কাটতে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু ডোটা একেবারেই নরম এখানে, সেজন্য একটু সময় লাগছে কাটতে। আর ফ্রিজে রাখলে দেখবেন এটা সুন্দরভাবে বসে গেছে, সেট হয়ে গেছে, আর তখন তাড়াতাড়ি করে এগুলো আপনারা কাটতে পারবেন সহজে। এর থেকে প্রত্যেকটা বিস্কুট আমি কিন্তু একইভাবে কেটে নেব। প্রত্যেকটা বিস্কুটই এরকম ত্রিভুজ শেপের দেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে হাত দিয়ে একটু সমান করে নিয়েছি আর কড়াইতে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু উষ্ণ গরম হয়ে গেলে এগুলো একে একে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। প্রত্যেকটা বিস্কুট এইভাবে আমি তেলের মধ্যে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই সিম আঁচে রাখতে হবে, নইলে বিস্কুটের মধ্যে যে এই যে স্ক্র্যাচগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু একদমই ফুটে উঠবে না। প্রত্যেকটা বিস্কুট দেখবেন আস্তে আস্তে ভাজলে পরে কত সুন্দর এরকম ফাটা ফাটা মতো দেখতে লাগছে। উল্টে পাল্টে প্রত্যেকটা বিস্কুট এখানে আমি ভেজে নেব। বিস্কুটের কালারটা কিন্তু এখানে চলে এসেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আর ভাজা হওয়ার পর দেখবেন তেলের বুজবুজিটা একদমই কিন্তু কমে গেছে। বাকি বিস্কুটগুলো আমি ঠিক একইভাবে এখানে ভেজে নেব। এর চাইতে সহজ বিস্কুটের রেসিপি কিন্তু আর হয় না। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, আর তেমনি খাস্তা মুচমুচে। চায়ের সাথে কিংবা বিকেলে হালকা খিদে পেলে এই বিস্কুটগুলো অনায়াসেই আপনারা খেতে পারবেন এবং স্টোর করেও রাখতে পারবেন বেশ কয়েকদিন ধরে। এখান থেকে একটা বিস্কুট আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন।